সোনা মাটা আমার, ছোট ছোট ছোটি ছোটি, ও ছোটি ছোটি, ও তো ছোটি, ওরে বাবা, ঘুরতে যেতে হবে তো।
তো সবাই রেডি, ওঠো, চলো, জামা পরো, জামা পরো, জামা পরো, বাস এসে গেছে মিহি, সবাই চলে গেছে নিচে,
মিহিও আমাদের মতন, কালকে যেটা পরে এসেছি আমরা সবাই সেটা পরেই যাচ্ছি।
চলো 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 চলো।
ওলে বাবালে, ওলে বাবালে, সোনা মাতা আমার, আসো কোলে আসো, কোলে আসো, বাবা কোলে, ওলে বাবালে,
বাবা বাবা ঘুমের করে বাবা
বাবা কোলে যাবে।
কালকে বলেছে ওনাকে দুদিন গ্যারেজ করে নিয়েছে বাবাকে,
কোথায় ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ? ওরে বাবালে সোনা আমার, চলো বাসে উঠে ঘুমিয়ে পড়বো আমরা আবার।
বাবার কাছে।
হ্যাঁ, রেডি হয়ে গেছি আমরা সবাই। আরে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে মন্দারমণি। আমরা যে যাচ্ছি বাসে করে, শ্রীনগর দুর্গানগর বাস স্টপ থেকে সন্তোষের বাস ধরবো, ধরে নামবো হচ্ছে চাউলখোলা। আমাদের বাস হচ্ছে 6টা 5-এ আসবে
ও মিহি,
এই যে মাম্মা,
বলেছে, তো এখন অলরেডি 5:50, বেরিয়ে গেছি আমরা। চলো, সাত সকালে রেডি হয়ে গেছে গুচি গুচকি।
মাম্মা
আর আমরা এখানে হাফ টিম আছি।
আসো।
সৌভিক আর প্রিয়াঙ্কা মালদা থেকে রাত্রিবেলায় ট্রেনে উঠেছে, দুর্গানগর নেমে গেছে, ওরা আসছে, চলে আসবে। চলো।
দুজনের হাত ধরে।
এই যে চলে এসেছি আমরা এখানে দিল্লি রোডে। আশিকুর ওই যে উপরে দাঁড়িয়ে আছে, মা এসেছিল আমাদের ছাড়তে। আর এই যে সৌভিক প্রিয়াঙ্কা ওরাও চলে এসেছে একদম অন টাইম। আমরা জাস্ট এসে দাঁড়িয়েছি, ওরাও অটো থেকে নেমেছে, এবারে উপরে উঠবো। আমরা চলে এসেছি, চলে আসবে এক্ষুনি। এই যে আমরা উঠে গেছি বাসে, সামনে থেকে সৌভিক প্রিয়াঙ্কা এখানে, আমি অরিন্দমার মেয়ে এখানে, আশিকুর আর রিমা তারপরে হচ্ছে ভাই আর সুমন। আমাদের লাগেজ মোটামুটি প্যাক করতে পেরেছি, এবারে বসবো আমি। কি করে জানবি ওটা আমাদের বাস?
আমাদের বাস কোনটা? আমরা কোনটা? ওইটা সত্যি
আচ্ছা ডিম্বো ডিম্বো ডিম্বো। আমরা এখানে কোলাঘাটে নেমেছি ব্রেকফাস্ট করতে।
ছেড়ে দিয়েছে, ড্রাইভার উঠে গেছে।
এই ভাই ছেড়ে দিয়েছে রে।
আরে ডাক দেবো,
হ্যালো,
চল
আচ্ছা, আমরা নেমেছিলাম কোলাঘাটে ব্রেকফাস্ট করতে। আমরা খেয়েছি ডিম টোস্ট আর লেবু চা, আর মিহির জন্য বাড়ি থেকে করে এনেছিলাম অমলেট, তো ওটাই ওকে খাওয়াচ্ছি।
চল চল, গাড়ি ছেড়ে দেবো।
আমাকে দেখ।
আমরা এই বাস চালাচ্ছি, গাড়িটা চালাই, চলো বাসটা চালাই, চলো বাসটা চালাও, তুমি চালাও, তুমি ধরো নাহলে পরে আমি ধরছি, চলো।
মি গাড়িটা চালাও, বাসটা চালাও, চালাও, বাসটা চালাও।
এটা না, এটা ধরেছি, চলো ভালো করে চালাচ্ছি, চলো চলো।
বাসের ড্রাইভার ওইদিকে তাকালে কি করে হবে? সোজা তাকাও,
সোজা দাঁড়াতে হবে। দেখতে পাচ্ছ রাস্তা?
রাস্তা দেখা যাচ্ছে।
ড্রাইভার কনফিউজ হয়ে গেছে। না দেখা যাচ্ছে এই তো রোদ।
এই রোদ আসছে।
চলে এসছি আমরা ডলফিনে। দেখেছো মেয়ে? ওই দেখো তোমার পার্ক, ডলফিন। এই গরম আছে, আশিকুর আশিকুর গরম হবে। নামবে তুমি জলে? নামবে জলে? নামবে?
ও তো এটা তুমি হেডফোন, হ্যাঁ বৌদি, ওটা তোমার।
চলে এসছি আমরা। আমরা আছি হচ্ছে ডলফিন বিচ রিসর্ট। এটা একদম বিচের পাশে, ওই যে ওখানে পিছনে বিচটা। আর এটার আরেকটা যেটা ফেসিলিটি সেটা হচ্ছে এখানে ওয়াটার পার্ক রয়েছে। এটাই একটা। এখন আমাদের রুম দেয়নি, তো রুমটা দিলে রুম ট্যুর একটা একবারে দিয়ে দেবো। এসে চেঞ্জ করে নিয়েছি, আমিও চেঞ্জ করে নিয়েছি, মিহিও করে নিয়েছি। ওদেরকে আমি কালকেই মিহির লাঞ্চটার কথা বলে দিয়েছিলাম, জাস্ট এসে বলতে ওরা রুমে এসে দিয়ে গেছে। এখানে স্টিম রাইস আছে, আলু ভাজা আছে, ডাল আছে, মাছ ভাজা আছে, যা আছে অরিন্দমেরও মনে হয় এখানেই হয়ে যাবে আজকে দুপুরে। যাই হোক, মিহিকে এখন আপাতত খাইয়ে দিই, তারপরে আমরা বিচে যাবো, ওখান থেকে সুইমিং পুলে যাবো। তাহলে একটু ঠিকঠাক থাকবো।
আমাকে নামিয়ে দে।
ওই ড্রেস চেঞ্জ করে নামবো। আগে আরো জল বেড়ে যাচ্ছে।
আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। খেয়েছিলাম কোলাঘাটে অল্প করে, বাট সবারই খিদে পেয়েছে। মিহিকে একটুখানি খাইয়ে নিয়ে এসেছি, এখনো অরেঞ্জ জুস খাচ্ছে ও। আর আমরা নিয়েছি আলু পরোটা, আর তার সঙ্গে চানা মশলা, আর এদিকে অরেঞ্জ জুস, পাইনাপেল জুস এইসব নিয়ে নিয়েছি। এটা কি দিয়েছে রে? টক দই।
আচ্ছা
টক দই, টক দই।
বাহ, মিহি তো
আচ্ছা,
ভিউটা দেখা।
ভালো জিনিস দিয়েছে। আর এই হচ্ছে আমাদের একদম, আমি লোকটাকে যখন ফোন করেছিলাম যে দাদা বিচের সামনে, তো আমাকে বলেছিল আপনি সমুদ্রের ওপরেই থাকবেন। সত্যিই তাই, আমি সমুদ্রের ওপরেই আছি মনে হচ্ছে। সত্যি কথা, তুই দেখ। আরে আমি লোকটাকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম দাদা বিচের সামনে তো আপনাদের পার্সোনাল বিচ আছে, বললো ম্যাডাম আপনি সমুদ্রের ওপরেই থাকবেন। এখানে ডাবের দোকান আছে।
সমুদ্র আর বিচের মাঝে আমাদের হোটেল।
অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলাটা না এই জায়গাটা ভালো।
খেয়ে নাও।
বম্বে, এই মানে বম্বে বিচে আগেরবার যখন ছিলাম এখানে কোনো দোকান ছিল না, জানিস তো।
ও
সন্ধ্যেবেলাটা মানে বেরোনোর কিছু ছিল না। এটাতে দেখ কোনো কিছু দোকান ফোকান আছে এমনি।
মাছ টাছ পাওয়া যায়।
ভুলে গেলে ভুলে যাবে।
মিহিরানি মিহিরানি মিহিরানি
ভুলে গেলে ভুলে যাওয়ার দরকার নেই, বলবি এখন যদি রেডি না হয় রেখে দিতে
হ্যাঁ হ্যাঁ,
কি খাচ্ছ?
বিকালের দিকে ওকে খাইয়ে দেবো।
মনে হয় ভুলে গেছে।
হ্যালো,
ওই দেখ ওই দেখ,
কি
আসছে মিহি, ঢেউ ঢেউ।
বিরিয়ানি প্রথমবার না, কিন্তু বুঝতে পারার পরে প্রথমবার সমুদ্র।
ইয়ে আরেকটা জল, ঢেউ ঢেউ আসছে আসছে আসছে
পিছনে পালিয়ে আসো,
আসছে। আরে আর পিছনে না,
না বাবারে, যা আসলো না এটা।
আসছে আসছে, একটু আসছে। আচ্ছা আচ্ছা তুমি হেঁটে হেঁটে আসো। সিঁড়ি।
এই ওর ব্যাগটা নিয়ে এসে রাখতে বল না এখানে।
কাকা, সিঁড়ি দিয়ে নামো। ব্যাগ থাক ওখানে, কিচ্ছু হবে না।
না না, এইখানটা রাখ।
নি আসছে আসছে, নি ঢেউ আসছে, ঢেউ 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 ঢেউ।
ভিডিও। হ্যাঁ,
ঢেউ আসছে, ঢেউ আসছে। আরে ওইদিকে আর যাবো না। আরেকটা আরেকটা। এই পোর্ট্রেট নে না, পোর্ট্রেট।
আসতে ওরা চলে আস না কি করে।
এই পোর্ট্রেট নে।
চলো আমরা কোন দিকে যাবো? ওইদিকে চলো। চলো আমরা ঘুরতে যাবো, চলো আস্তে আস্তে যাই, কোলে করেই নিয়ে যাই।
এই এই
কোথায় যাবে? কে আসছে? একটু পাটা দেবো আমি।
এই অনেক বড় ব্যাপার।
বলে আসুক, আমি উপরে আছি। আবার আমরা ঝাপাক করবো একটু, হ্যাঁ? এই আসছে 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 আসছে। এ এ এ কত ঢুকে গেছে। এ কত জল আবার আসছে কিন্তু। হাতে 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 হাতে।
এদিকে আসো। চলো চলো,
আরেকটা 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 আসছে। Ready ready. ইয়ে ইয়ে
এ বাবা,
এই দুষ্টু।
মামার গায়ে।
কাকাইটা বসে পড়েছে তো, আসছে।
এ বড় আসছে।
এই বড় বড় আসছে ওর। ডগি ডাব খেতে গেছে, তুই ওকে ডাব খেতে দিসনি? আমরা ডাব খাবো মা, আমরা সুইমিং পুলে স্নান করে নিয়ে তারপরে ডাব খেতে আসবো, ঠিক আছে?
খেয়েছি তো।
আমরা খুব মজা করলাম এতক্ষণ ধরে। তবে এখানে এখন স্নান করার মতন পরিস্থিতি নেই, পুরো জল একদম দেখা কত অব্দি যাচ্ছে।
স্নান করাই যায়, কেন করা যায় না?
না না, স্নান করাটা একটু রিস্কি।
এগিয়ে গেলে।
হ্যাঁ, আমার ভয় লাগে ভাই। কাকাইদার ভাই একদম ভিজে ভিজে এসছে ভেতর দিয়ে। ও এই আসছে, এখানে পাথর আছে, গাছের মধ্যে আছে। ও মিহিও ভেজা, মিহিকে এখন আমরা চেঞ্জ করাবো, সুইমিং পুলে নামবে এখন, সবাই চেঞ্জ করবো আমরা বেসিক্যালি এখন। চলো।
ও বড় একা একা দাঁড়িয়ে কি দেখছো?
এখানে এসেও আমার ছাড় নেই, আমি নিতাই নিয়ে
মামার কাছে দিয়ে দাও।
আচ্ছা, মিহি রেডি, আমি রেডি, অরিন্দম রেডি, ভাইও রেডি, আশিকুর অলরেডি নেমে গেছে। আমরা এখন যাব সুইমিং, মানে সুইমিং পুলে। আমি কিছুই জানি না। এর আম
এই ভয় নেই, আমরা কোলে আছি। এই যে, এই যে পুচকু, এই যে, এই যে, এই যে আশিকুর মামাকে ঢুকিয়ে দেই। এই তো
হি এই যে
এই এই যে এখানে কাপাল কাপাল।
এই দেখো, যাবো, দেখবে নিয়ে যাবো।
চলো।
আবার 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 তোমার মাথাটা কই? আসো
কোথায়? এই হাত ফাত দেখে যায়।
আসো।
ওর একটা সুবিধা না অসুবিধা হতো।
এইটাই করতে হবে, এইটা করলাম তো সেটা।
কোনটা উঠবে, কোনটায়?
যাও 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 যাও, জল পড়ে ওই যে পড়ে গেছে।
যাও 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 যাও।
এই নে ভাই,
ওই বলছে আমি টুপি পরে আছি।
এই ভাই এটাই আসবি, ওকে ধরবি।
এইটা
এইটা এইটা
ওইটা ওইটা ওইটা, না
এইটা না, এইটাই আসো।
না না ওটা না, ওটা হেভি খুবই এইটা।
না না এইটা ঠিক আছে। ইয়ে ওকে এমনি ছেড়ে দে,
না না
না না
তুই আর একটু এগিয়ে নিস। চলো তুই শুয়ে যা সুমন।
ধরে দে, ধরে দে।
ইয়ে চলো,
বলছে আমি টুপি পরে। আমাকে নাও, কোলে নাও।
কোথায় চল? এটাকে দেখ। এই তোমরা ওঠো, আসো আসো।
এই তোমরা ওঠো। মিহি
সবাইকে একসাথে
এই এই রিমা রিমা, এখন এরা সব এইটা থেকে নামবে লাইন দিয়ে। বসে যা, বসে যা। এই একে একে নামবি না।
চলো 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 মিহি চড়বো। ওইটাই চলো, ও ওইটাই চলো না, উপরে সাদাটা আরেকবার।
বাচ্চারা যে কিসে খুশি হয়, মানে এই মিহি যেটা হাতে নিয়েছে এক বিন্দু ওটাতে নেই, এক বিন্দু নেই। ও ওটা নিয়েই কি খুশি মনে হাঁটছে একবার দেখ। কোথায় কোথায়? ওখানে না, ডাস্টবিনে, ডাস্টবিনে, ওই তো ডাস্টবিনে ফেলো। ও খাবে আরো? তাহলে চলো নিয়ে চলো। ওটাই বললাম চলেছে, চল
আসো,
চলো। ওখানে এবার গাড়ি চড়তে যাবো মা এখন।
দেখে দেখে আসো, রোদু আছে।
হাত ধরো, হাত ধরো। ও কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে দেখ। ওরা বলছে যে কি আছে সেটা তো আমিই জানি একমাত্র।
এই কেমন খেতে?
দারুণ খেতে, দারুণ।
কোথায় গাড়ি?
চলো।
মনের আনন্দে একা একা ঘুরে বেড়াচ্ছে দেখ। কোথায় যাচ্ছ? ও ডাব খেতে যাচ্ছে মামার সাথে। চলো, খুব মজা তাই না মা? হ্যাঁ ও মা, আনন্দ হচ্ছে?
কি খাচ্ছ?
নে আরেকটা নে, আরেকটা নে।
কি খাচ্ছ তুমি? একটু বাবার জন্য দেবে? একটু বাবার জন্য দেবে?
ডাব খাচ্ছে, ডাব। আমাকে বলেই এসে আমি ডাব খাবো।
নাও, একটু দাও, একটু দাও।
খাও মা, খাও। সবাইকে ডেকে নিয়ে যাচ্ছে খেতে।
লাঞ্চ। এই বিচটা খুব সুন্দর, কত পরিষ্কার বিচ।
হ্যাঁ বিশ্ব পরিষ্কার। আগের বার একটা তোমার ব্যাগ কোথায়?
হ্যাঁ
আর দোকানও আছে অনেক।
কাকাই বানিয়ে দিচ্ছে।
গোটা বিচ করবো নাকি?
এই এখানটা অর্ধেক করেছিস কেন?
মিহি
এটা ইংরেজিতে লেখ।
এটা কি
অন্তর রিপা।
লেখা আছে ম্যাডাম?
গোটা বিচ জুড়ে লেখা। তুমিও লেখো, বলতে তুমিও লেখো।
এই তো এই কি দেখছো?
এটা কি হচ্ছে?
কি লিখবো? মামিকে বলো লিখতে।
আমি বসেছি লাঞ্চ করতে। আমার আর ভাইয়ের হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস। আমি করে নিয়ে মিহিকে নিয়ে ঘুম পাড়াতে নিয়ে যাবো, তাই আমি আগে খেয়ে নিচ্ছি। আমার সাথে বসেছে ফ্রাইড রাইস খেতে।
ওর লাঞ্চ হয়ে গেছে।
ওটা আগেই হয়ে গেছে।
কি খেয়েছো তুমি লাঞ্চে?
মাথা খাচ্ছি আমি।
কি মটর? বাহ, চড়ছে
জলে
গাছের জল, সমুদ্রের ঢেউ উঠেছে পুরো।
পাঁচুরে বলেছে আর আমফান
কেমন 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 কেমন? এই কি খাচ্ছ তুমি? পার্কে চড়তে চড়তে কি খাচ্ছ? কি খাচ্ছ? আরে আরে
ওইখানে দিতে
এই কেমন আওয়াজ হচ্ছে,
সিবিআই ওটা।
মি কার কোলে উঠেছো?
ভয় লাগছে।
কে?
এই
ধরো, এই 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 এই,
ধরে নিয়েছি, চলো এবার ধরো।
তুমি ধরো আমাকে, বাবাকে ধরো।
তুমি ধরো।
মাম্মা
তুমি কি হাসে চাপবে?
মাম্মা, আসো আসো
তুমি কি হাসে চাপবে?
আসো, কাকাই দিকে ওঠো। এইদিকে ভার বেশি, কাকাইয়ের ভার কম আছে।
তুলে দে তো রিমা।
চলো বসো।
না না, ভয় পাবে না,
আমি ভয়ে, আমি ভয়ে।
কি বলছে? এই হ্যান্ডেল ধরো, গাড়ির হ্যান্ডেল ধরে রাখো। হ্যাঁ,
ওকে একটু পেটটা ধরে রাখতে পেটটা ধরে, হ্যাঁ
সাবধানে, ওকে পেটটা ধরতে হবে। শোন, হ্যাঁ
পেট ধরতে হবে।
চলো। এই এই
হ্যাঁ পুচকু মজা হচ্ছে।
মাইকি ভালো করে ধরে রাখো। মেয়ে হ্যান্ডেল ধরো, ড্রাইভার যেরকম ধরে।
বাস যেমন ভাবে চালাচ্ছিল সুন্দর করে।
বাস ধরো, বাস ধরো, চালাও গাড়ি।
বাবা, উঠাতে পারছি না আর।
চিকেন আর
কোথায় উঠেছে?
চিপস নিয়ে আসবো।
কি সে কি?
আর
হ্যাঁ এই ছাড়ো, এই ধর, সব হাত ছাড়ি।
এই লেগে যাবে মা, লেগে যাবে। আমি ফট করে ইয়ে করে
কি চলো
তুমি কি দেশভক্তের করে থাকো সারাক্ষণ?
মামি ছেলে
আমরা সন্ধ্যাবেলায় একটু এখানে এসে বসলাম, কফি পকোড়া এসব অর্ডার টর্ডার দিয়েছি। আর সব লোকজন এখন এসে পৌঁছায়নি, আমরা কিছুজন ঘুম থেকে উঠে আসতে পেরেছি, এখন কিছুজন পারেনি।
মেয়ে
আর মেয়েরানি খুব মজা পেয়েছে, একটু বড় হয়েছে তারপরে একটু বুঝতে পারছে ব্যাপারটা, তাই না মা?
মিহি ডাকছে বাবা।
তুমি কি খাবে বললে এক্ষুনি?
Chicken তোমার জন্য তো এগ ম্যাগি বলা হলো,
chicken. এক ম্যাগি একটা।
এগ ম্যাগি
আও
আসছে।
মাজরা কুচি লাগবে না? আজকে কটায় সকালে যেরকম জোয়ারে
এটা কি?
সকালবেলা ওরকম 11টা
সিট ডাউন। কে বসবে? মি সমুদ্র কোথায় বলো তো?
মা কোথায় চাঁদ কোথায়?
মি সমুদ্র কোনটা বলো তো? সমুদ্র কোনটা? সমুদ্র, হ্যাঁ কিরকম হাওয়া দিচ্ছে। ও ম্যামের চেয়ার। কোন ম্যাম? কি নাম? পারমিতা ম্যাম এখানে এসেছে? আর কোন ম্যাম এসেছে তোমার? তিথি ম্যামও এসছে।
আমাদের খাবার চলে এসছে, কফি আর বাবা গরম তো, মিহির এগ ম্যাগি একদম হালকা করে বানানো। আর এদিকে হচ্ছে এটা ফিশের কিছু একটা আইটেম আছে।
চামুন দাও চামুন।
আর এখানে আছে আশিকুর খোল ওটা চিকেন পাকোড়া।
খুব পাকা হয়েছে তুমি।
ওখানে নিয়ে গিয়ে দোল দোল দোল।
কে ভাই
এই যে ডান পায়ের বলগুলো এসে বাঁ পায়ে মারে।
সরে যাও, সরে যাও, আমার সরে যাও।
সমুদ্র যে আমার কতটা ভালো লাগে সেটা আমি তোমাদের অনেকবার বলেছি, তবে মাঝখানে পরপর পরপর পাহাড়ে গিয়ে সমুদ্রে আসার ইচ্ছাটা যেন আরও বেড়ে গিয়েছিল। আজকে সমুদ্রের কাছে আসতে পেরে আমি প্রচণ্ড খুশি, আর সবাই খুব এনজয় করেছে। আর কালকের দিনটা আমাদের আরও বেশি ভালো কাটবে, কারণ কালকে বসুন্ধরা আর কৌশিকী ওরাও জয়েন করবে আমাদের সাথে। কালকের দিনটা আমরা যাব দীঘাতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে একবার জানিও।